আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের প্রবাসী সকল ভাই ও বোনদের জানাই শুভেচ্ছা। আজকের আমাদের পর্ব হলো যে খেজুর বাগান থেকে সংগ্রহ করার পরে কিভাবে প্রসেসিং কইরা কিভাবে কার্টনজাত করা হয় সেই প্রক্রিয়া, সেই স্টেপটাই আজকে দেখানো হচ্ছে। যেমন বাগান থেকে আমরা কিচের মাধ্যমে, এর আগেও আমরা ভিডিও দেখাচ্ছি যে সেখান থেকে কিভাবে খেজুর সংগ্রহ করে আইনে এখানে রাখা হয়েছে। এখান থেকে যাচাই বাছাই করে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মতভাবে এখন প্রক্রিয়া চলতেছে। এই যে কার্টনগুলা করা হচ্ছে দেখছেন, এই কার্টনগুলা স্টোরুমে মজুত রাখা হবে। মজুতের পর বিভিন্ন দেশে এবং বিভিন্ন জায়গায় সেল করা হবে এবং কি হ্যান্ডওভার করা হবে। তারা আবার বিভিন্ন ক্রেতারা দোকানদাররা কিনে নিয়ে যায়, তারা আবার নতুন করে প্রসেসিং করতেও পারে, নাও করতে পারে। এইভাবেই বিভিন্ন দেশে এই কার্টনজাত করা হবে খাজুরগুলো। দেখতেই পারছেন সরাসরি আমরা বাগান থেকে এই যে খাজুরের প্রসেসিংটা আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার এর পরের স্টেপে যে ভিডিওগুলো আসবে।